Hello বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই পর্বের বিষয় হলো 2024 সালের বাংলা 1431 বঙ্গাব্দে গণেশ চতুর্থী কবে, পূর্ণাঙ্গ সময়সূচি, গণেশ চতুর্থীর দিন, গণেশ ভগবানের পুজো করার বিশেষ সময়, গণেশ পুজোতে কি কি ভুল করা একেবারে উচিত নয়, নিয়ম না জেনে গণেশ পুজো করলে পূজার সফল লাভ করা যায় না, নিয়ম জেনে পুজো করুন। গণেশ পূজায় কি কি নিয়ম পালন করতে হবে সেটাই জানাবো আজকের ভিডিওতে। ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিকে গণেশ চতুর্থী বলা হয়ে থাকে। মনে করা হয় এই দিনই জন্মগ্রহণ করেছিলেন ভগবান গণেশজি। ভগবান গণেশের আশীর্বাদে বাধা বিঘ্ন দূর হয়, সুখ শান্তি বজায় থাকে। ভগবান গণেশ যত তাড়াতাড়ি তুষ্ট হন তত তাড়াতাড়ি রেগে যান। শাস্ত্রমতে কিছু জিনিস ভুলেও পুজোর সময় করা উচিত নয়। কোন কোন জিনিস গণেশ পূজায় পরিচিত সেটি আগে জানবো। তার আগে জানবো 1431 বঙ্গাব্দে 2024 সালে গণেশ চতুর্থী কবে পালিত হবে। গণেশ চতুর্থী শুরু হবে 6ই সেপ্টেম্বর 2024, 20 ভাদ্র 1431 শুক্রবার দুপুর 12টা 18 মিনিটের পর থেকে গণেশ চতুর্থী শুরু হবে। চতুর্থী তিথি সমাপ্ত হবে 7ই সেপ্টেম্বর 2024 বাংলার 21শে ভাদ্র 1431 শনিবার দুপুর 2টা 14 মিনিটে। শেষ সময় থাকতে চলেছে 7ই সেপ্টেম্বর 2024 শনিবার সকাল 8টা 36 মিনিটের পর থেকে দুপুর 2টা 14 মিনিটের মধ্যে। সবথেকে বিশেষ সময় হবে 9টা 29 মিনিটের পর থেকে 12টা 42 মিনিটের মধ্যে।
ভগবান গণেশকে ভুলেও নিবেদন করবেন না তুলসী পাতা। তুলসী পাতা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, কিন্তু গণেশকে কখনোই তুলসী পাতা নিবেদন করা উচিত নয়। এর পিছনে একটা কারণ রয়েছে। তুলসী গণেশের সঙ্গে বিবাহের প্রস্তাব পেশ করেন, কিন্তু গণেশ সেই প্রস্তাবে রাজি হননি। এরপর তুলসী রুষ্ট হয়ে ভগবান গণেশকে দুটি বিয়ে করার অভিশাপ দিয়ে বসে। এতে ক্রুদ্ধ হয়ে গণেশও তাকে রাক্ষসের সঙ্গে বিবাহ করার পাল্টা অভিশাপ দেন। পরে নিজের ভুল বুঝতে পেরে গণেশ তাকে আশীর্বাদ দেন যে পরবর্তীকালে তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় হয়ে উঠবে। এই কারণেই গণেশ পুজোয় তুলসী পাতা ব্যবহার করতে নেই। গণেশকে কেতকী ফুল অর্পণ করতে নেই। শাস্ত্রমতে কেতকী ফুলকে অভিশপ্ত ধরা হয়, তাই শিবকে এই ফুল নিবেদন করতে নেই। গণেশ শিবের পুত্র, তাই শিবকে কেতকী ফুল অর্পণ করতে নেই। গণেশকে কখনো ভাঙা চাল নিবেদন করা যায় না। গণেশকে সবসময় গোটা বা অক্ষত অর্পণ করা উচিত। ভেজানো চাল গণেশকে অর্পণ করুন। গণেশকে কখনো সাদা বস্তু কখনো নিবেদন করবেন না। গণেশ পুজোয় সাদা পোশাক, সাদা চন্দন, সাদা ফুল ব্যবহার করা যায় না। গণেশ পুজোর দিন আমিষ আহার, নেশা জাতীয় দ্রব্য একেবারেই খাওয়া উচিত নয়। বাড়িতে গণেশের মূর্তি প্রতিষ্ঠা করে থাকলে এই দিন বাড়ি খালি রেখে যাওয়া উচিত নয়। আমিষ আহার একেবারেই উচিত নয়। গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন করা একেবারে উচিত নয়। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের উপকারে আসে বা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যেও বন্ধুরা। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।